শুভ সকাল, আমি নাসরিন ইসলাম চলে আসছি খুবই সকালবেলা নতুন আর একটি ব্লগ নিয়ে। সব কিছুই এলোমেলো, একটু গুছিয়ে নিব। অনেক সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে গেছি রান্নাঘরে। যারা নিয়মিত দর্শক তারা অনেকেই জেনে থাকবেন যে আমার বাসায় হচ্ছে গ্যাসের খুবই সমস্যা। ইদানিং যেন আরও বেশি সমস্যা বেড়ে গেছে, একদম নয়টা বাজার আগ দিয়েই গ্যাস চলে যায়। তার ভিতর দিয়ে দুপুরের রান্না, সকালের রান্না আসলে আমি গুছিয়ে পারি না। তাই আজ হচ্ছে সকাল সকালই রান্না বান্না কমপ্লিট করার চেষ্টা করেছি। আর তার ভিতর দিয়ে সকালটাই যেন আমার বাসায় বেশি ঝামেলা, কারণ হচ্ছে সকাল সকাল হচ্ছে মেধার স্কুল থাকে, সাহেবের অফিস থাকে, আর সকালের রান্নাটা করতে হয়। তারপরে হচ্ছে সবাইকে স্কুল অফিস বিদায় দিয়ে এরপরে হচ্ছে দুপুরের রান্নার গুছিয়ে নিয়ে রান্না করতে হয়। আবার ওদিকে বাবু ছোট, সব কিছু মিলায় অনেক ঝামেলা আসলে। আবার এদিকে যদি সকাল সকাল রান্নাটা কমপ্লিট করতে না পারি তাহলে হচ্ছে দুইটা তিনটায় গ্যাস আসে, আর তখন রান্না করে বাচ্চা কাচ্চাকে কখন খেতে দিব সেটাও আর এক ঝামেলা। তাই আজ ভোরবেলা উঠেই রান্না কমপ্লিট করে নিলাম। রান্নাঘরে আর ক্যামেরাটা নেই নাই বন্ধুরা। চলেন চলে যাই টেবিলে আর দেখে আসি আজকে রান্না বান্নায় টেবিলে কি কি করলাম। চলে আসছি টেবিলে আর দেখিয়ে দেই আজ রান্না বান্না কি কি কমপ্লিট করতে পেরেছি। বন্ধুরা অনেক ভোর যেহেতু সেই ক্ষেত্রে ক্যামেরাটা রান্নাঘরে নেওয়া হয় নাই। এই যে রান্না করেছি চাল কুমড়া বা জালি কুমড়া ভাজি, এখানে করেছি ডিমের ঝুরি রান্না, মানে ডিমটা হচ্ছে সিদ্ধ করে এরপরে ছোট ছোট করে কেটে সেটা মশলা দিয়ে ভুনা করা। আর এখানে হচ্ছে রুই মাছ আলু করলা দিয়ে ঝোল, একটু স্পাইসি করেছি কারণ আলু দিয়ে রুই মাছটা একটু ঝাল ঝাল করলে ভালো লাগে, যেহেতু তিতো আছে সঙ্গে, ঝাল ঝাল খেতেই ভালো লাগবে। আর এই প্রচণ্ড গরমে তিতোটা বেশ ভালোই লাগে। এই তো বন্ধুরা, এই ছিল আমার আজকের দুপুরকার মেনু। আর সকালের রান্নাবান্না খাওয়া দাওয়া আপনাদের সাথে শেয়ার করা হয় নাই, সেগুলো ছিল সিদ্ধ ভাত, আলু আর পেঁপে মাখা, সঙ্গে ছিল ডিম ভাজি, যেগুলো খেয়ে হচ্ছে স্কুল অফিস বাসার সবাই কমপ্লিট করে নিয়েছি। আর এটা দুপুরের জন্য রান্না কমপ্লিট। এই তো এই ছিল আমার আজকের ছোটোখাটো ভিডিও। এখন হচ্ছে বাসার সব কিছু এলোমেলো অগুছালো কাজকাম গোছ করতে হবে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট অন্য কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।